বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ২৬তম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী নিয়োগ কার্যক্রম দেশের নিয়োগ ইতিহাসে এক অনন্য মাইল ফলক হিসেবে স্থান করে নিয়েছে। সম্পূর্ণ স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং শতভাগ মেধা ও যোগ্যতার ভিত্তিতে পরিচালিত এই প্রক্রিয়ায় ১৫৩ জন অঙ্গীভূত আনসার ও ভিডিপি সদস্য নিজেদের যোগ্যতা ও দক্ষতার প্রমাণ দিয়ে চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছেন। বাহিনীর দীর্ঘদিনের আধুনিক, যুগোপযোগী ও বাস্তবমুখী প্রশিক্ষণ এই সদস্যদের প্রতিযোগিতামূলক বাছাই প্রক্রিয়ায় অন্যদের থেকে এগিয়ে যেতে বিশেষ ভূমিকা রাখে। প্রশিক্ষণলব্ধ জ্ঞান, অভিজ্ঞতা ও আত্মবিশ্বাসের মাধ্যমে তারা প্রতিটি ধাপে অন্য প্রার্থীদের থেকে আলাদা হয়ে নিজেদের যোগ্যতার স্বাক্ষর রেখেছেন। এই অর্জনের পেছনে ছিল না কোনো সুপারিশ, পক্ষপাতিত্ব বা তদবির। একান্তই ব্যক্তিগত পরিশ্রম, শৃঙ্খলা ও অদম্য ইচ্ছাশক্তি তাদের এই সাফল্যের মূল চাবিকাঠি।
আমি একজন সাধারণ আনসার। বিগত ২৩-২৪ অর্থবছরে ৯০ দিনের ট্রেনিংয়ের মাধ্যমে আমি সাধারণ আনসারে চাকরি পাই। আমি এখন বর্তমানে মানিকগঞ্জ মেডিকেল কলেজে কর্মরত আছি। আনসারের নিয়োগ দেখে আমি আবেদন করে প্রতিটি ইভেন্টই সুস্থভাবে পার হয়েছি। আলহামদুলিল্লাহ, ২০০ টাকার বিনিময়ে আজকে আমার এই উপার্জন।
এই ইভেন্টটা আমার পক্ষে খুব সহজ ছিল, কারণ আমি ২৮ দিনের ভিডিপি অ্যাডভান্স মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করছি। এই কোর্সটি আমি আগে থেকেই করছি, যার জন্য আমি সকালবেলা পিটি, প্যারেড এগুলো আগে থেকেই করা ছিল আমার, যার জন্য এই ইভেন্টটা আমার পার করতে খুব সহজ হয়েছে। এই প্রশিক্ষণটা করা ছিল অ্যাডভান্স ভিডিপি কোর্স, যার কারণে আমি আরও ভালোভাবে পরীক্ষা দিতে পারি, কারণ আমার আগে থেকেই বাহিনী সম্পর্কে ধারণা দিয়ে রাখছিল। এই বাহিনী সম্পর্কে এই কোর্সটা করার মাধ্যমে আগে থেকে আমি সকল ধরনের ধারণা পাই, বাহিনীতে কখন কি করা লাগবে, প্যারেড করা, পিটি করা, দৌড় লাফ সব শেখায়।
এই নিয়োগ প্রক্রিয়া প্রমাণ করেছে সত্যিকারের মেধা ও যোগ্যতার কোনো বিকল্প নেই। গর্বিত এই ১৫৩ জন সদস্য বাহিনীর অহংকার। বাহিনীর সর্বস্তরের সদস্যদের পক্ষ থেকে নবনিযুক্ত সিপাহীদের প্রতি জানাই আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। তাদের এই সাফল্য আগামী দিনে অসংখ্য তরুণকে অনুপ্রাণিত করবে এবং বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে যোগদানের আগ্রহ আরও বৃদ্ধি করবে, এটাই আমাদের প্রত্যাশা।